এবার সাকার ফিশের বারবিকিউ বানাবো এই মাছ দিয়ে।
এইবার বড় তো উঠবে।
অবশেষে সাকার ফিশ দিয়ে বারবিকিউ তৈরি হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার সাকার মাছ, দেখেন অভাব নাই। এগুলো দিয়ে কিন্তু বারবিকিউ বানানো হবে। এই যে দেখতে পাচ্ছেন এই ভাই ধরেছে মাছ।
আমি তো এই মাছ সবই বিক্রি করবো, কোনো মাছ থাকবে না এখানে।
কয় টাকা বিক্রি হবে ভাই এগুলা?
কয় হাজার টাকা হয় আমি কইতে পারব না ঠিক, মাপে যত হয়।
মাপে
হ্যাঁ,
কয় টাকা কেজি হবে ভাই দাম?
এই মাছ ওখানে এভারেজ ব্যস্ত আছে, ওই যে আমাদের বাবু বাজারের ব্রিজের তলে। এটা মানে
খালি মাছ আর মাছ।
এনেই থাকেন তো নেই করেন, আমরা এদিক দিয়ে বেরিয়ে যাব না।
জামান কোহিনেই যাইবে, আপনি আলো পাইবেন কই? এ জায়গায় দেখায় কিছু।
এনেই আলো, এনেই আলো আছে, ক্লিয়ার দেওয়া যায় এনে।
এটা আলো
আচ্ছা হ্যাঁ,
এনেই থাক, এনে একদম পানির মতো ক্লিয়ার দেওয়া যায়, বুঝছেন তো? এই হলো অবস্থা। সে জাল মেরেছে এবং মাছ খালি উঠতেই আছে, উঠতেই আছে, মানে এত মাছ কোনো মিস নাই।
ওই যে আমি বললাম এটা আমার জাদুর জাল, দেখেন। আচ্ছা কিছু কচুরিও দিয়া লই, যাতে ই থায় মাছ ঠান্ডা থাকে।
ওদিকে রাখেন না, চিপার মধ্যেই রাখেন। সাকার ফিশ,
ভাই মাছ ধরতেছেন মনে শুধু একটা গান তো ধরতেন।
আমি যে
হ্যাঁ,
আপনি যা পারেন তাই গান।
আমার বন্ধু নাই ঘরে, আমি যাব কোনখানে, মনের মতন মানুষ আমি খুঁজা পাই না রে, মনের মতন মানুষ আমি খুঁজা পাই না রে।
ওহো, কিন্তু মাছ পাইছে।
আমি আইছিলাম মাছ ধরতে, পাইছি মাছ রে, এত মাছ লইয়া আমি কি করব যে, যাব আমি ব্রিজ ঘাটে ব্যস্তে। আবার যদি কেউ লাগে শ্যামবাজার ঘাটে আইবে, আমারে বিশ্রাইলে সব লোকে কইবে আপনি মাছও পাইবেন। এই যে দেখেন কত মাছ ধরছি, এই যে দেখেন কত মাছ ধরছি।
রে মাঝি রে তোর নৌকা ঢেউ লাগিয়া, ওই গান করতেছে।
ওরে এই গান আমার অনেক আগের গান।
ও তোর মাছ।
এবার প্রতি খেপে কয় টাকার মাছ ওঠে?
আরে ভাই, হাজার হাজার টাকার মাছ ওঠে প্রতিটা।
প্রতি খেপে হাজার হাজার টাকার মাছ ওঠে।
হ্যাঁ, এই যে আপনারা দেখেন না কত মাছ এইখাও তাইছে।
খালি মাছ আর মাছ।
হ্যাঁ।
পুরানো ট্রাক আসবে কখন?
হ্যাঁ, ট্রাক আসবে সন্ধ্যার সময়।
ট্রাক আসবে কখন? সারাদিন ধরবে?
হ্যাঁ।
এই শাকারের মধ্যে কয়টা জাত ভাই?
এটার মধ্যে জাত আছে দুই তিনটে, এই নিয়ে আছে দুই তিনটে।
নাম জানেন?
না, একটাই লাল, একটা কালা, আবার একটা একটু হালকা সাদা।
কোনটা খাওয়া যায় ভালো?
সবটাই খাওয়া যায়।
আপনি খাইছেন কোনটা?
আমি তো হপায় খাইলাম ওই কালাটা।
এটা তো খান না, এটা তো মুখে রান্না করে খাইছেন কয়টা?
ওই তো মুখে লইয়ে দেখাইলাম আর কি। রান্না করে খাই না একটাও, কাঁচা এটি খাইছি আমি।
কি বলেন, রান্না করে খান না কাঁচা খাইছেন?
হ্যাঁ, কাঁচা খাইছি আমি।
কিসের স্বাদ লাগে?
সুন্দর গোসের স্বাদ লাগে, গোসের।
খাসির গোস নাকি গরুর গোস?
খাসির গোসের মতনই লাগে।
ওহো, যদি কাঁচাই আপনি খাইতে পারেন তো রান্না করা তো স্বাভাবিক।
না, আমি তো কাঁচা খাই দেখাইছি, আমি রাঁধতে পারি না বিধায় তো কাঁচা খাইছি।
রান্না করলে এটা মাছ অন্যান্য মাছ যেভাবে ভাজে,
দূর, রান্না করলে অনেক ময় মশলা লাগে, কত কিছু লাগে, তার চাই আমি কাঁচা খাইছি, কোনো তাই লাগে না, আমার খরচা কম।
ময় মশলার ডরে আপনি এখন কাঁচা খান।
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু লাগে।
এত টাকা পয়সা কামাই করে লাভটা কি তাহলে?
আরে ওই যে ওই যে আমি বাড়ি করমু কইলাম না আপনারা,
চিংড়ি মাছে তো কাঁচা খাওয়া যায়।
চিংড়ি মাছের মতন তো খাওয়া যায়, চিংড়ি মাছ তো ওই কাঁচাই খাওয়া যায়।
এই মাছও আমি খাইছি।
এই স্বাদ কি একরকম?
না, এরই গোস, গোস আনাম গোস।
এই গোস্তের স্বাদের মতো লাগে।
হ্যাঁ, দেখতো আনাম গোসের মতন।